কি আশ্চর্য কথা, মেয়েটাকে কোথাও খুঁজে পেলাম না আমরা।
আরে আরে তুমি কি ওকে কোথাও খুঁজে পাওনি?
আরে বাবা, তুমি তো নিজেও দেখেছো, আমি কি মিথ্যে কথা বলছি?
তোর বাবা ভালো লাগে না, এত ভালো একটা প্ল্যান হলো আর অমনি একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেল।
এই দাদা ভাই, তুই কি কিছু জানিস? মানে লাস্ট কোথায় দেখেছিস ওকে?
আমি তো আমি না সকাল থেকেই।
তোর বউ সকাল থেকে নেই আর তুই জানিস না। অদ্ভুত। খুব ভালো হয়েছে জানো তো, ছোট বৌদি মেয়েটাকে ট্রেনিং দিয়ে নিজের মতো করে বানাবার চেষ্টা করছিল। এই তো সবে শুরু, এরপর দেখুন ওই মেয়েটা ছোট বৌদির ওপর দিয়ে যাবে।
আহ শ্রী, এরকম একটা অবস্থায় তুমি সব কি বলছো বলো তো?
চিন্তার কিছু নেই বড় বৌদি।
চিন্তার কিছু নেই মানে? তুমি জানো কনক কোথায় গেছে?
বলো ননিদি।
হ্যাঁ মানে আসলে ছোট বৌদি কিছু দরকারি জিনিসপত্র কিনতে গেছে, বৌরানীকে সঙ্গে নিয়ে গেছে।
ওহো, আচ্ছা তোমরা ছোটখাটো ব্যাপার নিয়ে এমন প্যানিক করো কেন বলো তো?
আরে দেখেছো তো, খোঁজাখুঁজি করতে গিয়ে আমাদের মাথাতেই নেই যে ছোট মাও কোথাও নেই। দুজনেই যখন নেই তার মানে দুজনেই কোথাও বেড়াতে গেছে। বৌরানির টেনশনে না মাথা থেকে সব আউট হয়ে গেছে।
তোমার মাথায় কিছু আছে যে সেটা বেরিয়ে যাওয়ার জন্য তুমি আবার আফসোসও করছো?
আরে আমি তো তখনই বললাম কনক কাউকে না বলে যাওয়ার মেয়েই নয়, শুধু শুধু অশান্তি। ওহো, এ তো অনেক লেট হয়ে গেল। এই সাত্যকি শোন শোন, আমি এগোচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
আসি বড় মা।
শোন, বিকেলে কিন্তু তাড়াতাড়ি ফিরবি, দরকার আছে।
এটা এটা একটা ড্রেস? কেউ পরে এরকম একটা ড্রেস? ইস, সব সিলি ওল্ড ফ্যাশন স্টাফ, আমার একটুও পছন্দ হচ্ছে না। এটা এটা no, I don't like it. আমার আমার একদম ভালো লাগছে না, একটাও ভালো জামা নেই আমার কাছে। আর হবে আবার কি করে? এই থ্রি মান্থসে আমি একবারও শপিংয়ে যাইনি, which means আমি আমি এতদিনে একবারও সাত্যকির পকেট কাটতে পারিনি। Oh God, shame on you, this are shame on you. এরপর ক্রিসমাস, আমি ক্রিসমাসে কি পরবো? আমার কাছে একটাও ভালো ড্রেস নেই। আমি
সে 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 শেষ শেষ, দেখ দেখ দেখ, শপিং মল থেকে যা যা মার্কেটিং করেছি না, দেখলে পাগল হয়ে যাবি। ব্যাপক ব্যাপক সব ড্রেস আছে। You know my favourite ঘড়ি, I mean ঘড়ি, তিন তিনটে ঘড়ি নিয়ে এসেছি আমার ফেভারিট। ইয়া, শপিং মল থেকে মার্কেটিং করে যে আনন্দ না, সেটা বলে বোঝাতে পারবো না। গ্রেট।
এই ওঠ। তুই না বলছিলিস তুই আর অলি এখন মিট করিস না, তাহলে এত কিছু শপিং করবার টাকা কোথা থেকে এলো?
আরে অলি নেই তো কি হয়েছে, বাজারে এমন কত পাখি ঘুরছে, তাদের মধ্যে খপ করে একটাকে ধরা রাহুলের পক্ষে ইম্পসিবল কিছু নয়। এই তার মানে এটা ভাবিস না যে অলিকে আমি হাতছাড়া করে দেবো। অলি আসুক, তারপর ওর থেকেও প্রচুর মার্কেটিং করবো, প্রচুর বাগিয়ে নেবো, দেখিস। ইয়েস।
রাহুল তো দিব্যি ঠিকঠাক খেলে যাচ্ছে, আমি স্টুপিড, ঘরে বসে খালি সাত্যকি সাত্যকি। না না, ইমিডিয়েটলি আমাকে কিছু একটা করতে হবে। আজ যেভাবেই হোক সাত্যকির সাথে আমার দেখা হবে।
মা শাড়িটা পরো না।
আমি পরবো না,
শোনো না, বলছে কি ওই বড় বৌদি বলেছে।
থাক না। কে কি বলেছে আমি শুনে কি করব? সকাল থেকে সব বড় বড় করে পার্টির প্ল্যান হচ্ছে, অথচ বুড়ো মানুষটাকে একবার জানাবার দরকার অবধি কেউ মনে করলো না। আমি বুড়ো হয়েছি বলে কি এতই ফেলনা হয়ে গেছি?
শোনো না, বলছে কি বড় বৌদি তোমাকে বললো না শাড়িটা পরে রেডি হয়ে থাকতে, তোমাকে নিয়ে মন্দিরে যাবে।
মন্দির? আমি কেন মন্দিরে যাব রে? কেন মন্দিরে যাব? ইন্দু কোথায়?
ছোট বৌদি, ছোট বৌদি কোথায় আমি তো জানি না, মনে হয় একটু বেরিয়েছে,
ইন্দু বেরিয়ে গেছে? কোনো দরকারে গেল নাকি কোনো কাজে গেল?
মনে হয় ওই একটু বাজারের দিকে গেছে।
বাজারে চলে গেল ইন্দু, তাহলে কি ওর মাথা থেকেই বেরিয়ে গেল? কখন ফিরবে জানিস?
না সেটা তো আমি জানি না মা, মনে হয় দেরি হবে।
দেরি হবে। তাহলে কি ইন্দুই বড় বৌমাকে বলে গেছে আমায় মন্দিরে নিয়ে যেতে?
হ্যাঁ হ্যাঁ মা সেটাই হবে। মা শাড়িটা।
সেটা হবে না, সেটাই হয়েছে। এই তারিখটা মনে আছে, পঁচিশ তারিখে আমায় মন্দিরে নিয়ে যেতে হবে, অথচ এই দিনটা মনে রইল না।
আমি যাব না, যা।
আচ্ছা মা, তুমি বারবার এই দিনটা এই দিনটা বলছো কেন গো? আজকের দিনটার কথা তো আমরা সবাই জানি, আজকে তো যীশু খ্রিস্টের জন্মদিন।
তুই ভারী জানিস, কিচ্ছু জানিস না তুই। আমি যাব না, যা।
মা শাড়িটা,
আহ, শাড়ি শাড়ি করে মাথা খারাপ করিস না তো, বললাম তো আমি কোথাও যাব না, যা যা এখান থেকে যা।
শাড়িটা রইলো মা।
মা, আমার হয়ে গিয়েছে।
ও বড় বৌমা, সবাই তোমরা যে যার মতো কাজে ব্যস্ত, আবার আমাকে নিয়ে মন্দিরে ছোটার কি হলো? অত দূরের মন্দির যেতে আসতেই তো দিন কাবার হয়ে যাবে। কাজ করছো কাজই করো না।
আপনার কি ব্যথাটা বেড়েছে মা? না, কেমন একটা যেন করছেন তাই।
না, আমার কিচ্ছু হয়নি, আমায় নিয়ে ভাবতে হবে না।
মানে কি হলো হঠাৎ?
শোনো, অত ভাববার তো দরকার নেই, বেশি ভাবি বলেই আমার এত অশান্তি। যাই মন্দিরে গিয়ে দেখি দুদণ্ড শান্তি পাই কিনা। চলো।
এই গ্রাউন্ড ক্লিয়ার, তাড়াতাড়ি আয়। কোথায় তোরা?
হ্যাঁ, কেকের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, দাদাভাই অর্ডার করে দিয়েছে।
গ্রেট। ডিনারের কি হবে?
আরে শোনো না, ওগুলো সব দাদা ভাই ব্যবস্থা করে দিয়েছে, অফিস থেকে ফেরার সময় নিয়ে আসবে। আমাদের এদিকে প্ল্যানটা করতে বললো।
হ্যাঁ ওকে ওকে। সবাইকে ইনভাইট করেছিস?
S M S S M S করে সবাইকে আমি ইনভাইট করে দিয়েছি, আর সঙ্গে এটাও বলে দিয়েছি যে আজ যেন রাঙামাকে কেউ ফোন করে উইশ না করে, সব রাতে হবে।
তারা, এই ডেকোরেশনের কি হবে? আর তো হাতে টাইম নেই, কি করে হবে এত কাজ?
আরে বাবা, নো চাপ পিসিমুনি, ননীদিকে আমি বলে দিয়েছি, ননীদি সব বেলুন ফুলিয়ে রাখবে, সব কাজ সময় মতন হয়ে যাবে।
শুধু বেলুন দিয়ে ডেকোরেশন হবে না, আরে একটা লাইট টাইট এসব ব্যবস্থা করতে হবে না। আর শুধু বাড়িকে ডেকোরেট করলে হবে, আমাদের একটু সুন্দরভাবে সাজতে গুজতে হবে না কি পিসিমণি বলো না?
Exactly darling.
এই শোন না শোন, দেখ প্রতি বছর আমরা পার্টি করি, হ্যাঁ কিছুটা ডিফারেন্ট কর না, একটা কিছু আলাদা হবে। হুম, ভাবনা ভাবনা, রাইট, কিন্তু কি কি থিম
একটা একটা কিছু থিম ভাবলেই তো হয়। ভাব কিছু একটা
থিম কি করা যায় বলতো? যদি আমরা
কি কি কিছু ভাবলে? কিছু কিছু ভাবলে তো কি কিছু মনে পড়ছে না?
কিছু ভাবলে?
আইডিয়া কি? আচ্ছা রেট্রো করলে কেমন হয়?
দারুণ হবে ব্যাপারটা। এমন সাজ সাজবো না সবাই হা করে তাকিয়ে থাকবে আমার দিকে।
একদম। এই অপর, এই শুন শুন,
কনককে তো হাজার সাজিয়ে ওর ঘুটে কুড়ুনি থেকে রাজরানী তো বানানো যাবে না। আজ পার্টিতেও হয়তো কেউ ওকে কাজের লোক ভেবে টিপস না দিয়ে দেয়।
এ কি রে বাবা, সব অন্ধকার কেন? পাওয়ার গেছে নাকি? তো ইনভার্টারটাও তো চলবে। কি বাড়িতে কেউ নেই? কোথাও কাউকে দেখতে পাচ্ছি না। কি হলো, গেল কোথায় সব রে বাবা?
আস্তে আস্তে, সাবধানে সাবধানে মা, সাবধানে। কি রে বাবা, বড় বৌদি বললো পুজোর ডালাটা নিয়ে আসছে, এখনো তো আসছে না। ও মা সাবধানে দেখো, ধাক্কা টাক্কা লেগে যাবে।
না দাঁড়া, তুই দেখ তো আলো কিছু পাস কিনা, আমি দাঁড়াই এখানে।
দাঁড়াও দাঁড়াও, অন্ধ অন্ধ আমি দেখছি, তুমি তুমি দাঁড়াও, কোথাও যাবে না, অন্ধকারে দাঁড়াও।
হ্যাঁ
কই গো তোমরা সবাই কোথায়?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rangama.
কাণ্ড, সবাইকে ডেকে টেকে কি করেছিস তোরা? এসব সাজ গোজ, হ্যাঁ? এই জন্য বুঝি সকাল থেকে সব মৌনি নিয়ে বসেছিস।
চলো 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 পাল্টাই।